বুধবার ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের উদ্যোগে উপজাতি ক্ষেতমজুরদের নিয়ে রাজধানীর মেলার মাঠ স্থিত ক্ষেতমজুর ভবনে এক রাজ্যভিত্তিক কনভেনশন অনুষ্ঠিত হয়। এদিনের কনভেনশনে উপস্থিত ছিলেন ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের রাজ্য সম্পাদক শ্যামল দে সহ সংগঠনের অন্যান্য নেতৃত্বরা। এদিনের কর্মসূচি প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে রাজ্য সম্পাদক শ্যামল দে জানান, প্রায় 3 লক্ষাধিক উপর উপজাতি ক্ষেতমজুর ইউনিয়নের সদস্য সদস্যদের নিয়ে এক শিক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। এই শিক্ষা শিবিরে মূলত দুটি বিষয় থাকবে। প্রথমত পরিচিতি, সরকারের রাজনীতি এবং এই সময় কি করণীয় সেই বিষয় নিয়ে আলোচনা করা। দ্বিতীয় হলো সংগঠন নিয়ে আলোচনা, কেননা সংগঠন প্রসঙ্গে প্রত্যেকের ধারণা পরিষ্কার হওয়া দরকার। তাই এই দুটি বিষয়ের উপর আলোকপাত করে উপজাতি ইউনিয়নের সদস্যদের নিয়ে এই শিক্ষা শিবিরের আয়োজন বলে জানান। এদিনের শিবিরে উপজাতি অংশের মানুষের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
আজকে ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন রাজ্য পরিষদের উদ্যোগে উপজাতি ক্ষেত মজুরদের নিয়ে আমরা রাজ্যভিত্তিক শিক্ষা শিবির সংগঠিত করছি। আমাদের রাজ্যের ক্ষেত মজুরদের একটা বড় অংশ উপজাতি, প্রায় 3.5 লক্ষর উপরে আমাদের রাজ্যে ক্ষেত মজুরের সংখ্যা, তার লক্ষাধিকের উপরে হচ্ছে উপজাতি অংশ, অর্থাৎ জুমিয়া ক্ষেত মজুর। তাদেরকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে সংগঠিত করার লক্ষ্যে আমরা তাদেরকে নিয়ে শিক্ষা শিবিরের আয়োজন করেছি। মূলত দুটো সাবজেক্ট সেখানে থাকবে। একটা হচ্ছে পরিচিতি সত্তা রাজনীতি এবং এই সময় আমাদের করণীয় কাজ। দ্বিতীয়টা হচ্ছে আমাদের সংগঠন সম্পর্কিত বিষয়। এই প্রথম অবস্থায় এই দুটি বিষয় নিয়ে আমরা রাজ্যভিত্তিক উপজাতি কমিউনিটি নিয়ে শিক্ষা শিবির সংগঠিত করেছি।
Bureau report, Sbharat Live 24 hours.